আজকে আমরা ইস্ট লন্ডনে আছি। ইস্ট লন্ডন একাডেমির তারেক আমিনের solo exhibition. It's amazing to see this excellent piece of art work. আর আমরা বাংলাদেশি হেরিটেজ, বাংলাদেশটাকে আইয়া বিশ্বর এই ওপেন ওয়ার্ল্ড স্টেজও আইয়া আজকে তার second exhibition. Really happy to see this amazing art of work, and আমরা চাই আমরা বাঙালি হেরিটেজ তারা তারা আরো উপরে যাইতা, তারা আর্ট ওয়ার্ক কালচারও আরো অ্যাডভান্স হইতা। অ্যামেজিং পিস অফ ওয়ার্ক এক সপ্তাহ ভরা থাকবো। আমরা চাই আমরা মানুষ আউকা, এনজয় করকা, দেখোকা। This is amazing work. Uh, support is this young lad Tariq Amin. Is uh, he's Bangladeshi origin. He came from Bangladesh. He's in a world stage. That's his second exhibition. Uh, please support him and uh, support this initiative. Thank you.
আজকের এই চমৎকার পরিবেশ, এত ভালো লাগছে এসে। এক তো হলো দেশি সবার সাথে দেখা হচ্ছে, এটা তো একটা দারুণ আনন্দের বিষয়। তারপরে তারেক, তারেকের চিত্রাঙ্কনের আমি খুব ভক্ত, যে কারণে ও যখন বলল, ও আমাকে আম্মা ডাকে, বললো আম্মা আসতেই হবে প্লিজ, আমি আর দ্বিতীয়টি দ্বিতীয়বার চিন্তা করিনি, সোজা চলে এসেছি। এবং এসে খুব ভালো করেছে, কারণ মনটা ভরে গেছে ওর কাজ থেকে, সবসময় ভরে যায়। ওর পোর্ট্রেটেরও আমি খুব ভক্ত, ওর উডকাটের আমি ভক্ত, ওর পেন্সিল ড্রয়িং দারুণ দারুণ। হ্যাঁ, আমি আমি খুব ভক্ত। অতএব আমার বিষয়টা হলো যে একটি আমাদের দেশের একটি বাচ্চা ছেলে এত সুন্দরভাবে এখানে এক্সিবিশন করছে, প্রদর্শনী করছে, তার যেন উত্তরোত্তর আরো মানুষ ওকে চেনে, এটাই আমার চাওয়া। হ্যাঁ, আর বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে, বাংলা বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছে, এরকম একটি আর্টিস্ট আমাদের জন্য খুব খুব জরুরি। বর্তমান এই যে সারা বিশ্বের একটা কেমন অদ্ভুত অবস্থায় এই যে সুন্দর শান্তিগুলো, হ্যাঁ, শিল্প দিয়ে, শিল্প চর্চা দিয়ে এই শান্তিগুলো বড্ড কাম্য। অনেক ধন্যবাদ তারেককে, আমার শুভকামনা।
এবার ইস্ট লন্ডন একাডেমি অফ আর্টের ইনভাইটেশনে আমি লন্ডনে এসেছি আমার second solo art exhibition Echoes of এক্সিস্টেন্সের জন্য। আজকে এই প্রদর্শনীটির উদ্বোধনী অনুষ্ঠান হয়ে গেল। প্রদর্শনীটি চলবে সাতাইশ জুন পর্যন্ত। এই প্রদর্শনীতে আমার মোট চৌষট্টিটি শিল্পকর্ম রয়েছে এবং আমি নানান মিডিয়ার কাজ এখানে উপস্থাপন করার চেষ্টা করেছি। Mostly woodcut, etching, etching, lithography, Dry point, pencil sketch, pen, acrylic, mixed medium, এরকম অনেক মিডিয়ায় কাজ করার চেষ্টা করেছি। সাবজেক্ট হিসাবে যেমন হিউম্যান ফিগার রয়েছে, সেরকম ল্যান্ডস্কেপ রয়েছে, এক্সপেরিমেন্টাল কাজ রয়েছে। তো এখানেও বৈচিত্র্য রাখার চেষ্টা করেছি। আশা করি যারা ছবি পছন্দ করেন তারা যদি আসেন, দেখেন, তাদের ভালো লাগতেও পারে। এবং আমি চাই আশপাশে যারা আছেন তারা এক্সিবিশন দেখবেন, যারা শিল্প পছন্দ করেন এবং তাদের মন্তব্য লিখে যাবেন। Thank you.
আসলে শিল্পকর্ম নিয়ে আমাকে কথা বলতে বললে এটা খুব বিপদ হবে, কারণ সেটা হবে অনেকটা অন্ধের হাতি দর্শনের মতো। তবে শিল্পকর্ম আমি খুব উপভোগ করি। শিল্পকর্ম আমাকে আন্দোলিত করে, আমাকে ভাবিত করে, আমাকে শুদ্ধ হতে উৎসাহিত করে। এই যে শিল্পী তারেক, তারেক আমার আত্মীয়, এই জেনারেশনে আমার মনে হয় যে প্রতিশ্রুতিশীল যে কয়েকজন শিল্পী উঠে এসেছে তার মধ্যে তারেক অন্যতম। আমি তারেকের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করব এবং আশা করব একসময় আমরা যেমন জয়নুল, কামরুল হাসান, মর্তুজা বশিরদের দেখে এই এই শিল্পকে, আর্টকে ভালোবাসতে শিখেছি, এই তারেকদের দেখেও আমাদের পরবর্তী প্রজন্ম আর্টকে ভালোবাসতে শিখবে। এই দোয়া আমি করব, আশীর্বাদ করব, আশা করব।
আমিনের এই লন্ডন এক্সিবিশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা তার দ্বিতীয় একক প্রদর্শনী এবং এটা লন্ডনে অনুষ্ঠিত হচ্ছে। কিন্তু লন্ডনে অনুষ্ঠিত হচ্ছে বলে এখানে কোনো কৃপণতা নেই। এখানে তারেক যে যে মাধ্যমগুলোতে চমৎকারভাবে কাজ করে, সকল মাধ্যমের কাজ আছে এবং অনেকগুলো কাজ। এটা এটা একদমই কৃপণ না, এটা পূর্ণাঙ্গ একটি একক চিত্র প্রদর্শনী। এখানে যেমন প্রিন্ট আছে, এখানে অ্যাক্রিলিকে কাজ আছে, এখানে অনেক ড্রয়িং আছে। এবং আমরা একটা জিনিস লক্ষ্য করেছি যে এই কাজগুলোর একটা ধারাবাহিকতা আছে। তারেক আমিনের যে একদম চারুকলা জীবন, সেই চারুকলা জীবন থেকে, অর্থাৎ তার ছাত্র জীবন থেকে পরিণত বয়স পর্যন্ত এখানে কাজগুলো আছে এবং কাজগুলো খুবই দক্ষ ভাবে করা। তার বিশেষ করে ল্যান্ডস্কেপ, যেগুলো তার নিজস্ব গ্রামকে কেন্দ্র করে তিনি করেছেন, সেগুলো এত জীবন্ত। এবং আমি লিখেছি তারেক আমিন সম্পর্কে, তার কাজ সম্পর্কে, যে এগুলো মনে হয় যে ক্যানভাস থেকে সব উঠে আসে, এত জীবন্ত। এবং খুব চমৎকার দর্শক এখানে হয়েছে। এবং তিনি বাংলাদেশের মূলধারার একজন শিল্পী, তরুণ একজন শিল্পী, কিন্তু অত্যন্ত প্রতিষ্ঠিত। এবং আজকে তার এই যে একক, সেটা অত্যন্ত জমজমাট এবং অনেক শিল্পীরা এসছে, শিল্পবোদ্ধারা এসছে, দর্শকরা এসছে, আমরা সবাই খুব উপভোগ করছি। চমৎকার চমৎকার একটি প্রদর্শনী।